আমাদের গ্রহের পৃষ্ঠের 70%-এরও বেশি জুড়ে এবং সমস্ত জীবিত প্রাণীর বেঁচে থাকার জন্য পানি প্রয়োজনীয়। পানির অপর নাম জীবন, সেই পানি আবার ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে। ওয়াসার কিছু লোকের সহযোগিতায় অসাধু কিছু ব্যবসায়ী পানি ফিল্টারিং না করে ফিল্টারের পানি বলে চালিয়ে দিচ্ছে। ওয়ান টাইমের বোতল ব্যবহার করার কথা, তা না করে সারা বছর চালিয়ে যাচ্ছে একই বোতল। 40 টাকা করে রাখছে একটি জার, যা মোটেও উপকারী নয়। এরকম একটি অসাধু ব্যবসার খোঁজ মিলল শনির আখড়ায়। পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই নেই। বিষয়টি আমলে নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়া খুবই দ্রুত প্রয়োজন। একটি পরিষ্কার, স্বাস্থ্যকর গ্রহ নিশ্চিত করতে আজই জল দূষণের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দিন।